আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা টুইটার মার্কেটিং নিয়ে একটা ক্লাস করব। তো টুইটার মার্কেটিং কি এবং টুইটার মার্কেটিং কিভাবে করতে হয়, টুইটার মার্কেটিং সে আমরা সবকিছু দেখতে পারবো। তো আমরা যদি যাই টুইটার মার্কেটিং আমাদের class one, what is Twitter. Twitter হলো একটা সোশ্যাল মিডিয়া যেটার মাধ্যমে আমরা নিজেদের ব্র্যান্ডিং করতে পারি, আমাদের প্রোডাক্ট বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং টুইটার কারা ইউজ করে, একজন বিজনেসম্যান আছে, পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য ইউজ করা হয়। এবং আমরা আজকে দেখব কিভাবে একটা Twitter account professionally fully set set up করা যায়। তো আমরা যদি দেখি, <clears throat> আমরা যদি একজন ডিজিটাল মার্কেটার, সে টুইটার মার্কেটিং নিয়ে কাজ করে। আমরা যদি ফাইবারে যাই, অনেকেই কাজ করে, ফাইবারে যাই, ফাইবারে গেলে আমরা যদি দেখি যে টুইটার মার্কেটিং সার্চ করি, T W I T T Twitter marketing, sorry, এখানে দেখতে পাচ্ছি আমরা টুইটার মার্কেটিং নিয়ে আমাদের অনেক ভাইয়েরা কাজ করতেছে। এই যে আমাদের এক ভাই আহনাফ ভাই, উনি শুধুমাত্র টুইটার মার্কেটিং করে পাঁচশো আশি টাকা সে কাজ করে, সে রিভিউ সহকারে। এক ভাই সে মানে দুইশো একাত্তরটা কাজ করে ফেলেছে, একশো ষাটটা কাজ করে ফেলেছে। আমরা যদি তার প্রোফাইলে যাই, সেক্ষেত্রে দেখতে পারবো তার অলরেডি তিনটা তিনটা অর্ডার রানিং আছে। আমরা যদি এই ভাইয়ের প্রোফাইলে যাই, সেক্ষেত্রে দেখবো তারও একটা অর্ডার রানিং আছে। এবং এটা মানে খুব কম কম্পিটিটর আছে যারা এই জিনিসটা নিয়ে কাজ করে। আপনারা চাইলে টুইটার মার্কেটিং নিয়ে কাজ করতে পারবেন। আমরা আজকে দেখাবো একটা প্রফেশনাল টুইটার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে একটা ইসে যেতে হবে, অ্যাকাউন্ট খুলতে যেতে হবে। এখানে আমরা এখানে নাম দিব, যেমন নাম digital marketing agency, digital marketing agency search চলে আসছে। আমরা এখানে জিমেলটা দেবো, এ বি ডি আর। এখন আমরা বাড়তি একটা দিয়ে দিব, দিয়ে আমরা আমাদের এখানে একটা পাজল দিবে। আমাদের এটা খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। আচ্ছা যাক, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে আমাদের যে ম্যানটা আছে পঁয়ত্রিশে প্লাস এখানে মাথার উপর যেন এটা থাকে পঁয়ত্রিশ রো এবং এটা কলাম, সেটা আমাদের খেয়াল করতে হবে। আচ্ছা যাক, পঁয়ত্রিশের উপর যখন যাবে পঁয়ত্রিশ বসে মাথার উপরে এটা আছে, আমরা এটা সাবমিট দিয়ে দিব। আমাদের পঞ্চাশ মাথার উপরে যে বোতল থাকে, যে বোতলটা থাকে সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যেমন মানে মানুষটা এখানে সেটা যেতে পারে। হুম পঞ্চাশ সিটে কখন বসছে, পঞ্চাশ সিটে সে বসছে, পাশাপাশি তার মাথার উপর বোতলটা আছে, আমরা সেটা সাবমিট দিয়ে দিতে পারি। এবার সাতত্রিশ থার্টি সেভেন এখানে প্লাস এর মাথার উপরে যে কোলকটা থাকতে হবে, সরি বল পেনটা আমরা দেখি সাতত্রিশ সেভেন, এটা বল পেনটা আছে, আমরা সাবমিটটা দিয়ে দিব। তারপরে আমরা আটত্রিশ সাথে উপরে যেন ওয়াটারের যে ড্রপটা থাকে, আটত্রিশ কোথায় ড্রপটা আছে, আমরা সাবমিটটা দিয়ে দিব। আমাদের এখানে বেশ কয়েকটা পাজল সেট করতে হবে। নাইনটি থ্রি থ্রি পরে এখানে আমাদের এটার নিচে যেতে হবে। নাইনটি থ্রি রোতে পড়ে গেছে, আমরা সাবমিট দিয়ে দিই। পঁয়তাল্লিশ মাথার উপরে এটা থাকতে হবে, সাবমিট দিয়ে দিলাম। এরপর নাইন, নাইন উপরে আমরা যখন যাই, নাইনের সিটে কই, নাইনের সিটে বসে মাথার উপরে এটা আছে, না এটা নাই, সেক্ষেত্রে আমাদের আবারটা দেখতে হবে। নাইনের সিট কখন বসে না, একটু ওয়াচটা আছে না, নাই, এটা আছে। এখন আমরা এটা সাবমিট দিয়ে দিতে পারি। আমাদের আর বাকি আছে তিনটা, সিক্স বলবো মাথার উপরে এটা যেন থাকে, সাবমিট করে এটা দিয়ে দিলাম। নাইনটি ফাইভের উপর বলবো, প্লাস মাথার উপরে এটা থাকতে হবে। নাইনটি ফাইভ কোথায়, সেটা সাবমিট করে দিলাম। আমাদের বাকি আছে মাত্র একটা সিক্সটি, সিক্সটি এখানে যেমন গোল এটা থাকতে হবে, ঠিক আছে, সেক্ষেত্রে ঠিক আছে সাবমিট দিয়ে দিই। এবং আমরা এখানে কমপ্লিট করলাম যে you have মান, আমরা এখানে এখন আমাদের জিমেল জিমেল চলে যাব, তো এখানকার জিমেলে চলে যাই।
যে এক্সের ভেরিফিকেশন কোডটা চলে আসছে, ভেরিফিকেশন কোডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলে ফেললাম। অ্যাকাউন্ট হলে আমরা আমাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড আমরা দিতে পারি। আমাদের একটু হার্ড পাসওয়ার্ড দিতে হবে। যেমন আমরা আমাদের প্রোফাইল খুলে ফেললাম, সেক্ষেত্রে আমাদের আমাদের ইউজার নেমটা খুব সুন্দরভাবে দিতে হবে। যেমন আমরা এটা দিতে পারি digital market agency agency thirteen thirteen দিয়ে দিলাম, অথবা একইভাবে আমরা দিয়ে দিলাম ডিজিটাল এজেন্সি অথবা ডিজিটাল ডিজিটাল এভাবে আমরা ইউজার নেমটা দিয়ে দিলাম। যেমন এখানে যদি আমরা দেখতে বা ইউজার নেম আমরা পরে দিয়ে দিব না, নোটিফিকেশন স্কিপ ফর now করে দিলাম। আমাদের এক্সট্রা আমাদের তো বিজনেস নিয়ে আমাদের যেগুলো নিয়ে ইন্টারেস্ট আছি আমরা সেগুলো নিয়ে কাজ করবো। যেমন বিজনেস হচ্ছে টেকনোলজি, ফ্যাশন অ্যান্ড বিউটি নিয়ে, হেলথ, ফুড নিয়ে। তারপর আমরা নেক্সট দিয়ে দিব। তারপর আমরা এখানে কয়েকজনকে ফলো করব, যেমন ফুড আছে যেগুলো যারা আছে, তারপর জোকো উইঙ্ক, বিরিয়ানি জনসন, প্রথম আলো, এগুলোকে আমরা ফলো, বা ইলন মাস্ক, এদেরকে আমরা ফলো করলাম। নেক্সট দিয়ে চলে যাব আমরা আমাদের প্রোফাইলে। ফাইনালি আমাদের প্রোফাইল আমাদের খোলা হয়ে গেছে। এখানে আমরা কয়েকটা লাইক দেবো। সেক্ষেত্রে আমাদের এখানে যেহেতু প্রোফাইল পিকচারটা দেওয়া হয়নি, আমরা প্রোফাইল পিকচার যাব। এখানে গিয়ে আমরা একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব, সেট আপ প্রোফাইল। আমাদের এখানে পছন্দ মতো একটা প্রোফাইল আমরা দিতে পারি। যেমন আমরা যদি যাই লোগোতে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা দিতে পারি যেমন এরকম একটা লোগো আমরা দিতে পারি। যেমন ক্যানভা থেকে আমরা খুব ইজিলি আমাদের জন্য প্রোফাইল ফটো অথবা কভার ফটো ডিজাইন করে নিতে পারি। আমাদের এখানে এটা ফ্রি, এখান থেকে আমরা এটা একটু সেট আপ করে নিব। ডিএম দিতে পারি, এখানে ডিএম দিলাম, এখানে আমরা সেট আপ লিখে লিখে দিলাম এজেন্সি, এই লেখাটা এখানে দিয়েছিলাম। তারপর আমরা এটা ডাউনলোড করে নিলাম। যখন আমরা এটা ডাউনলোড করে নিব, কোয়ালিটি একটু ভালো দিয়ে দিই, এটা নিয়ে এসে আমরা এখানে ফুল সেট আপ করে দিব, যেন এরকমটা হতে পারে। এখানে আমরা একটা কভার ফটো আমরা দিতে পারি। যেমন যদি কভার ফটো এখানে যদি ডিজাইন করা নেই, সেক্ষেত্রে আমরা ক্যানভাতে গিয়ে গিয়েই আমরা এটা ডিজাইন করে ফেলতে পারি ইজিলি। যেমন Canva Twitter Twitter cover C O V cover যদি আমরা সার্চ করি, এখানে টুইটারে অনেক সুন্দর সুন্দর কভার চলে আসছে। আমরা এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি বেসড আমরা একটা কভার দিতে পারি, যেমন ওয়েব মার্কেটিং আইডিয়া।
এখানে সুন্দর করে আমরা লেখাটা ডিজাইন করতে পারি, অথবা এখান থেকে আমরা যে কোন প্রোফাইলটা নিয়ে আসছি আমরা সেটাকে এখানে আপলোড করে দিতে পারি। যদি আপলোড করে দিই, আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আমরা আমাদের আমাদের লোগোটাকে এখানে বসিয়ে দিলাম সুন্দর করে। তারপর আমরা এই কভারটা ডাউনলোড করলাম। এখান সেক্ষেত্রে আমরা এখান থেকে কভারটা দিতে পারি, যেমন আমরা ডিজাইন করেছি এখানে চলে আসবে মোস্ট প্রবাবলি। এটা স্কিপ করে ফেললাম। এখানে দিতে পারি যেমন we are we are in digital marketing agency, আমরা লিখে রেখেছিলাম hi hi I am Asif digital marketing, uh, hi Asif digital marketing helping brands grow with uh, Facebook and Google Ads. আমরা দিয়ে গেলাম, লোকেশনটা আমরা দিলাম যেমন ঢাকা, ঢাকা, দেন ঢাকা দিয়ে দিলাম, নেক্সট দিয়ে দিলাম, সেভ করে দিলাম। এখন আমাদের যে কাভার, কাভারটা দিতে হবে। কাভারটার ক্ষেত্রে আমরা যদি চাই সেক্ষেত্রে এখন তো পেতে পারি।
হুম খুঁজে পাচ্ছি না যদিও। এখানে আমরা কাভারটা দিয়ে দিলাম। ডিজিটাল মার্কেটিং এজেন্সি টোটালি আমরা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট আমরা খুলে ফেললাম। আমাদের পাঁচজন ফলো করা আছে। আমরা এখন তারপর এই প্রোফাইল আমরা যখন যাব, আমরা নিচের দিকে যাব যে সুইচ টু প্রফেশনাল, তখন আমরা প্রফেশনাল অ্যাকাউন্টে যখন যাব তখন আমরা যেহেতু আমরা অ্যাডস নিয়ে কাজ করবো, অ্যাডভার্টাইজিং ও মার্কেটিং এজেন্সি, সেক্ষেত্রে আমরা এটা দিয়ে আমরা সিলেক্ট করবো বিজনেস দিয়ে, তারপর আমরা নেক্সট দিব। তারপর মোটামুটি আমাদের হয়ে গেল প্রফেশনাল অ্যাকাউন্ট। আমরা এখানে যদি যাই রিফ্রেশ দিব, মোটামুটি আমাদের এটা প্রফেশনালি সেট হয়ে গেছে। আমাদের এখানে hi M S digital marketing logo থেকে শুরু করে, তারপর আমরা নেক্সট ক্লাসে দেখব কিভাবে আমাদের মার্কেটিংটা করতে হয় টুইটারে, কীভাবে পোস্ট করতে হয়, কীভাবে পোস্ট অপটিমাইজ করতে হয়। তো প্রিয় ভাইরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।